আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? Myself Arab Hossain and welcome to my new vlog. তো আজকে আমরা চলে এসেছি বৃক্ষ মেলায় এবং দেখেন আমার সামনে কিভাবে সুন্দরভাবে সাজিয়ে সবকিছু রাখা হয়েছে। বিভিন্ন রকমের ফল, সবজি ইত্যাদি জিনিসগুলো সাজিয়ে রাখা হয়েছে। পাশে একটা বাড়িও বানানো হয়েছে কৃষি ছাদ নামে। এটি হলো মানে বাড়ির ছাদের উপরে যেমন আমরা বাগান বানাই না, ওইটা তুলে ধরা হয়েছে। এই স্টলটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে, বিশেষ করে এই মেলাটি। এখানে সব মানে আমাদের কৃষি কাজ সব তুলে ধরা হয়েছে।
এই ফলটা কিন্তু সুন্দর হয়েছে। কোনো গাছের অভাব নেই, তাই সবাই চলে আসুন। যারা যারা গাছ প্রেমী আছেন তারা সবাই বৃক্ষ মেলায় চলে আসেন। অনেক সুন্দর সুন্দর গাছ, অনেক রকমের সব রকমের গাছ আছে এখানে। অনেকেই আছে গাছ পছন্দ করে।
এই বৃক্ষ মেলাটি আমার স্কুলের সামনে বাদশা ফয়সাল ইসলামী ইনস্টিটিউট ঈদগাহ যশোর, মানে ঈদগাহ মাঠের এখানেই শুরু হয়েছে।
নয়তো তুই ভিডিও করো, তোমার আলাদা ওই জন্য। আচ্ছা, ওই পাশে যাবেন, ওই পাশে।
আমিও এখান থেকে কয়েকটি গাছ কিনে নিয়েছি। আম্মু তো কিনতেই চাচ্ছিল না, কিন্তু আম্মু টাইম ফুলের গাছ দেখে সেটি নিয়ে কিনে নিল। আমরা গাছ কিনেছি ব্যালকনিতে লাগানোর জন্যে। আমার এখানে সব থেকে পছন্দের গাছ হলো টাইম ফুল গাছ, এজন্য আমি কয়েকটি টাইম ফুল গাছ কিনে নিলাম। আমার আম্মু তো কিনতেই চাচ্ছিল না, আমি নিয়ে নিয়েছি। চারা গাছ কিভাবে রোপণ করতে হয় সেটাও এখানে লেখা আছে। আপনারা এখানে আসবেন, গাছ কিনবেন এবং বাসায় যে গাছ লাগাবেন, কারণ পরিবেশের জন্য গাছ অপরিহার্য।